হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Shantar Rannaghor আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম সুন্দর এক স্পেশাল chicken chowmein recipe. আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। এর তৈরি করতে আমরা প্রথমে নিব পেঁয়াজ কুচি, কিছু মরিচ কুচি, এরপরে দুই রকমের দুই কালারের আমরা নিয়েছি ক্যাপসিকাম, সবুজ এবং লাল। কিছু পরিমাণ নিয়েছি গাজর কুচি এবং নিয়েছি আমরা মাংস কুচি। আপনারা পরিমাণ মতো যে যেমন খেতে পছন্দ করেন সেভাবে মাংসটা নিয়ে নেবেন। তারপরে নিয়েছি আমরা চিংড়ি মাছ, এটাও পরিমাণ মতো আপনাদের যেভাবে ভালো লাগে, যতটুকু আপনারা খেতে চান। এই নিয়ে হবে আজকে আমাদের chicken chowmein. এরপরে আমরা সসটা তৈরি করব। এখানে নিব আমরা দুই টেবিল চামচ টমেটো সস, তারপরে এখানে আমরা দুই টেবিল চামচ ডার্ক সস অথবা সয়া সস, এরপরে আমরা নিব এক টেবিল চামচ আপনার কর্নফ্লাওয়ার। এগুলো ভালো করে মিক্স করব। এখানে আমরা পরে এক টেবিল চামচ চিনি নিয়েছি। তৈরি হয়ে গেল আমাদের চাউমিন সসটি। এবং শেষে আমরা নিয়েছি কিছু ভিনেগার, এক টেবিল চামচ ভিনেগার। কমপ্লিট হয়ে গেল আমাদের চাউমিন সস। এরপরে আমরা নিব এখানে নুডলস। এখানে আমরা কোবরা কোবলা নুডলসটি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে মোটা চিকন যে যেভাবে খাইতে পছন্দ করেন সেভাবে নিতে পারেন। এখানে গরম পানিতে কিছু পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তারপরে আমরা নুডলসটি দিয়ে দিব। তেলটা দেওয়ার কারণ হলো যেন নুডলসটি একে অপরের গায়ে না লাগে যায়। সুন্দর করে পানিতে আমরা এগুলো ডুবিয়ে নিব যাতে ভালো করে সিদ্ধ হতে পারে। আপনার এই নুডলসটি একটু সিদ্ধ হতে টাইম লাগবে, এজন্য আমরা নুডলসটি সিদ্ধ হওয়ার জন্য টেন মিনিট অপেক্ষা করব।
একটু হালকা নাড়াচাড়া করে দিব যাতে নুডলসের গায়ে একে অপরে লেগে না যায়। দেখেন নুডলসটি কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা নুডলসটি নেমে নিব এবং ঠান্ডা পানি দিয়ে নুডলসটি ভালো করে ধুয়ে নিব যাতে নুডলসটি ঝরঝরে হয়। এরপরে আমরা চুলার মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। এতে দিলাম কিছু পরিমাণ তেল, আপনারা পরিমাণ মতো তেলটা দিয়ে দিবেন। তারপরে দিব পেঁয়াজ কুচি, মরিচ কুচি, হালকা বাদামি করে আমরা এটা ভেজে নিব। পেঁয়াজ কুচিগুলো আমরা হালকা বাদামি করে ভেজে নিব। অনেকটা বাদামি কালারের মতো হয়ে আসছে। এরপরে এখানে আমরা দিব মাংস কুচি। মাংসগুলো হালকা করে ভেজে নিব। এরপরে আমরা দিব এখানে চিংড়ি মাছ। এগুলো ভালো করে ভেজে নিতে হবে। ভাজার সময় অবশ্যই চুলার আঁচটি মিডিয়াম দিতে হবে। এরপরে আমরা নিব সামান্য পরিমাণ লবণ। কিছুক্ষণ ভাজার পরে আমরা এখানে দিয়ে দিব দুইটি ডিম। ডিমগুলো ভালো করে মাছ এবং মাংসের সাথে মিক্স করে নিতে হবে। আমাদের ভাজা হয়ে গেছে। এরপরে আমরা দিয়ে দিব চাউমিনগুলো, নুডলসগুলো দিয়ে দিব আমরা এখানে। ভালো করে আমরা মিক্সিং অয়েল করে নিব।
এরপরে আমরা সসটি দিয়ে দিব। সসটা আমরা দিয়ে দিয়েছি। সসগুলো ভালো করে নেড়ে নিব যাতে প্রত্যেকটা নুডলসের গায়ে সস লেগে থাকে। এরপরে আমরা পেঁয়াজ গাজর কুচিটুকু দিয়ে দিব। হালকা সিদ্ধ করার পর আমরা এখানে দুই কালারের ক্যাপসিকাম দিয়ে দিব। আপনারা একটু কালারিং ক্যাপসিকাম দেওয়ার চেষ্টা করবেন যাতে চাউমিনটা দেখতে সুন্দর লাগে। ভালো করে নেড়ে চেড়ে নিব আমরা। ক্যাপসিকামটা একটু পরে দেওয়ারই চেষ্টা করবেন, কারণ ক্যাপসিকাম তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এটা ভালো করে মিক্স করে আমরা কিছুক্ষণ রেখে দিব। দু তিন মিনিটের মতো আমরা রেখে দিয়েছিলাম। তৈরি হয়ে গেল আমাদের স্পেশাল chicken chowmein. ছেলে চাউমিন খাওয়ার পর লাইক দিয়ে দিয়েছে, তাহলে বুঝতেই পারতেছেন চাউমিনটি খেতে কেমন হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।